Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, ঘরে ঘরে পিঠে, তাই না? আমার কিছু নেই। তো যাই হোক, সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই। চলো আজকে দিনটা শুরু করা যাক জগন্নাথের নাম নিয়ে। আশা করি তোমাদের দিনটা খুবই ভালো কাটবে এবং আমার দিনটাও খুব ভালো কাটবে। আর এটাও আমি আশা করি যে তোমরা আজকে সারাদিন আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখার পর শেষে একটা লাইক, শেয়ার, কমেন্ট নিশ্চয়ই দিয়ে দিবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। চা নিয়ে চলে এসেছি, এখন চা খাবো। আর আতপ চালের ভাত রান্না হবে আজকে। আমি সংক্রান্তি পালন করি না, কিন্তু নিরামিষ খাই। যেহেতু আজকের দিনটা সবাই নিরামিষ খায়, তাই জন্য আমিও নিরামিষ খাই। তো এখন যাব স্নান করব, তারপরে আতপ চালের ভাত টাত করবো, করার পর তারপরে বেরিয়ে পড়বো নিজের কাজে। আজকে কাজে যেতেই হবে, যেমন করেই হোক। তো চলো যাওয়া যাক।
ফ্রেন্ড চলে আসলাম, একদম খাওয়া দাওয়া সব কিছু শেষ করে একদম রেডি হয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর এখন বাজে বারোটা দশ। আর এটা আমাদের দোকানের শাড়ি। এই শাড়িটা আমি অনেক দিন আগেই কিনেছিলাম, প্রায় হয়ে যাবে নয় দশ বছরের কাছাকাছি। তো এটা প্রায় আমি কোথাও বাইরে বেরোলেও এটা পরি, খুব ভালো লাগে শাড়িটা এবং একটু দামিও শাড়ি। তো তোমরা যদি এরকম শাড়ি কেউ কিনতে চাও তো অবশ্যই আমাদের দোকানে এসো, এই এরকম কটন শাড়ি নিতে পারো, খুব ভালো সম্বলপুরি শাড়ি এটা। দেখো এই শাড়িটা, আর এর আঁচল এইরকম, ভালো লাগছে। তো চলো ফ্রেন্ডস বেরানো যাক, আর বেশি দেরি করবো না, এবার বেরিয়ে পড়ি। কাস্তে কাস্তে মরে যাবো এর ঘরে।
আজকে এই শাড়িটা আমি দোকানে পরে আসায় অনেক কাস্টমার আমাকে জিজ্ঞেস করেছেন যে এটা কোথা থেকে এনেছেন, কত টাকা দাম। আমি বলেছি যে আমাদের দোকানেরই। তো যদি আপনাদের এরকম শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন।
ফ্রেন্ডস এখন সন্ধে হয়ে গেছে, বাজে এখন কটা, পৌনে সাতটা বাজে, কিন্তু বিশেষ লোক নেই, তাই আমাদের মধ্যেই সব বসে গল্প আড্ডা এই চলছে, বিশেষ লোক নেই, ফাঁকা। চলো অপেক্ষা করি, দেখি সাড়ে নটা অবধি তো দশটা অবধি তো অপেক্ষা করতেই হবে, তাই না? তো ফ্রেন্ডস এখন এসেছিলাম মঠে, তাই বসে গেছি। আর ভাল লাগছে না, সকাল থেকে শুধু কাজ আর কাজ, ওই জন্য একটু রেস্ট নেবো বলে বসে পড়লাম। একটু বসে নিই, তারপরে আবার চলে যাব দোকান। প্রভু তুমি সারা ভরসা।
তো চলো যাওয়া যাক বাড়ি, বেশিক্ষণ বসলে হবে না, এমনিতেও ঠান্ডা লেগে গেছে আজকে আমার, আজকে আমার ঠান্ডা লেগে গেছে, শুধু হ্যাঁচ্ছ হ্যাঁচ্ছ হচ্ছে।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের দোকানের এই যে লোকেশনটা। এই যে গাঙ্গুরাম তোমরা দেখতে পাচ্ছ, গাঙ্গুরাম সুইটস থেকে বেরোবে, বেরিয়ে সোজা চলে যাবে ভারত সেবাশ্রম সংঘ। এই যে বাঁ দিকে দেখাচ্ছে বিল্ডিংটা, ওটা ভারত সেবাশ্রম সংঘ। আর এই যে ঠিক তার অপোজিটে এই যে ওড়িশা এম্পোরিয়াম, এটাই হচ্ছে আমাদের দোকান। তো আসতে পারেন, এখান থেকে এসে দারুণ দারুণ শাড়ি পাবেন।
বাপ, এরা কোথা থেকে এলো গো? আহ আহ আজকে ঠান্ডা হাওয়াও দিচ্ছে, সোয়েটার ফোয়েটার কিছু আনিনি, আর আমারও সর্দি লেগে গেছে। তো ফের চলে আসলাম পাড়ায়, লাইট জ্বলছে দুয়ারে, অন্যদিন সব ভূত কঠিন মতন একদম অন্ধকার হয়ে থাকে। চলো তো চলো চলে আসলাম, একদম কাপড় টাপড় চেঞ্জ করে তারপরে আবার আসছি। তো ফ্রেন্ড চলে আসলাম আবার তোমাদের সামনে, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর সত্যি পুরো মাথাটা ভারী ভারী হয়ে গেছে একদম, আর কিছু ভালো লাগছে না আমার। এই ঠান্ডা লাগলে না শরীর ভীষণ খারাপ লাগে সত্যি। তো যাই হোক, তো আজকে আমি রাস্তা থেকে তো পরোটা কিনে নিয়ে আসলাম, পরোটা আর তরকারি নিয়ে আসলাম, একদমই নিরামিষ, ওটাই খেয়ে দিয়ে ঘুমাবো। আর ভালো লাগছে না একদম, ঠান্ডাটা বাড়তে দিতে হবে না। ওষুধ রাখা আছে, ছেলে ওষুধ দিয়ে গেছিলো, ওই ওষুধ খেয়ে দেবো, দেখি কমে কিনা, আবার নাহলে কালকেও একটা খেয়ে দেবো। আর কালকেও আমার ছেলের আবার পরীক্ষা আছে, ও পরীক্ষা দেবে। শুধু পরীক্ষার পরীক্ষাই, যাক ভালোই হয়েছে, পরীক্ষা দিক, পড়াশোনা করছে, পরীক্ষা দিক, ভালো করে পাশ করুক। আর ওর শরীরটা এখনও ভালো হয়নি, এখনও নাক জাম, ওর একদম ভং ভং করে কথা বলছে।
যেতে পারছি না, এটাই দুঃখের বিষয়। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিও বেশি বাড়াচ্ছি না, আর ভালো লাগছে না শরীরটা সত্যি। আরে হ্যাঁ, আমার শাড়িটা দেখে তোমাদেরকে কেমন লাগলো? যদি ওই রকম ধরনের শাড়ি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন, ওই রকম শাড়ি অনেক পেয়ে যাবেন আমাদের দোকানে। আর এই দামি শাড়িটা না আমাদের এখানে বেশি বিক্রি হয়। তো চলুন আর কিছু করবো না, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দিই। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।